আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে চলে আসছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফিজ মৌলানা নজরুল ইসলাম নোয়াখালী। সম্মানিত প্রিয় বন্ধুগণ, থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো আতশ তাবিজ নিয়ে। তো আতশ তাবিজ এর মানে হলো ভালোবাসা বা বশীকরণের তাবিজ নিয়ে আমরা কথা বলবো। বিভিন্ন দিক থেকে মোদাব্বির ভাইরা প্রশ্ন করছিলেন যে, কিছু আমেল ব্যক্তি প্রশ্ন করছিলেন যে হযরত, আমরা আতশ বা বশীকরণের তদবিরগুলো লিখতেছি, সব কিছুই ঠিক মতো পালন করতেছি, কিন্তু কাজ হচ্ছে না, এর কারণটা কি হতে পারে? আজকের এই কথাগুলো ওই সমস্ত আমেল ব্যক্তি ভাইদের জন্য এবং যেই সমস্ত ভাইয়েরা আপোষের কাজ করে ব্যর্থ হয়ে গেলেন কিংবা প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য কাজ করিয়ে ব্যর্থ হয়ে গেলেন কিংবা স্বামী স্ত্রী একত্রিত করতে পারেন নাই, ব্যর্থ হয়ে গেলেন, আজকের এই কথাগুলো শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এখানে কিছু সমস্যা রয়েছে যেটা জানতে পারলাম, সেটা হচ্ছে আমরা অনেক সময় কি করি, কিছু মোদাব্বির ভাইরা রয়েছেন যারা ইউটিউব দেখে কবিরাজি শিখেছে, কিছু মোদাব্বির ভাইরা আছে যারা বই দেখে দেখে কবিরাজি করে, তদবির লেখে। তো এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে কবিরাজি ইউটিউব থেকে কিংবা বই থেকে এটা আদৌ কখনো সম্ভব নয়। আপনি মনে করতে পারেন যে আমার কাছে 100টা কিতাবের বই রয়েছে, কবিরাজি 100টা বই আপনার কাছে রয়েছে। আপনি মনে মনে ভাবতে পারেন যে আপনি বড় একজন মস্ত বড় কবিরাজ। এটা আপনার ভাবা ভুল হবে। কেননা আপনার কবিরাজি থাকতে হবে আপনার ভিতরে, আপনার কল্ব, আপনার জেহানের মধ্যে এটা থাকতে হবে। বই দেখে দেখে আপনি কবিরাজি করবেন, আপনাকে কবিরাজ বলা ঠিক হবে না। কারণ এই কবিরাজিটা শিখতে সর্বোচ্চ সময় 5 থেকে 10 বছর সময় ব্যয় হয়ে যায় একজন প্রকৃত আমেল ব্যক্তি যিনি হন। তিনার 5 থেকে 10 বছরের সাধনায় তিনি বুঝতে পারেন যে এই 5-10 বছরের সাধনা কেমন গিয়েছিল। তো যারা শুধুমাত্র বই দেখে তদবির করবে, কবিরাজি করবে, এরা তো আসলে তদবির লেখার মোক্ষম সময় যেটা সেটা বুঝতে পারে না, মনে করে লিখলেই হয়ে যাবে।
যাই হোক, তো আমরা আজকে কথা বলবো আতশ তাবিজ বা বশীকরণ ভালোবাসার তাবিজ নিয়ে। তো এই তাবিজগুলো শুধুমাত্র অমাবস্যা রাতে লিখতে হয়, এইটা ছাড়া অন্য কোনো দিনে এই তাবিজ লিখলে কাজ হবে না, হবে না, হবে না। 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি দিলাম আমি। কারণ এই তাবিজ লেখার মোক্ষম সময় হলো অমাবস্যার রাতে 12টার সময় উঠে গোসল করতে হয়। অমাবস্যার রাতে উঠে 12টার সময় উঠে গোসল করতে হয়। গোসল করার পরে দুরাকাত আপনাকে নফল নামাজ পড়তে হবে। দুরাকাত নফল নামাজ পড়ার পরে সুন্দরভাবে খুশবু আতর ব্যবহার করে লবণবাতি আগরবাতি জ্বালাতে হবে। জ্বালানোর পরে আপনি তিতকালি দিয়ে, তিতকালি এটা আপনি যেইখানে মেশকো জাফরান কালি বিক্রি করা হয় সেখানে গেলে বলবেন যে আমার তিতকালির প্রয়োজন, আমি তিতকালি কোথায় পাবো, আপনাকে তিতকালি দিবে। তো আতশ তাবিজ বা বশীকরণের তাবিজ তিতকালি দিয়ে লিখতে হয়। এই তিতকালি আপনি তিতকালিগুলো পাবেন ওখানে। এই তিতকালি দিয়ে অমাবস্যার রাতে আপনাকে এই তদবির লিখতে হবে। তো আমাদের কাছে যে সমস্ত ভাইয়েরা আসেন, আমরা তাদের জন্য বিশেষ করে তাবিজগুলো আমরা আগেই নকশা লিখে রাখি। শুধুমাত্র নামগুলো, তাদের বাবা মায়ের নামগুলো শুধুমাত্র আমরা আমাদের কাছে রুগী আসলে আমরা বসাই দিই। তো এই জন্য আপনাদেরকে বলতে চাই যে যারা বলতেছেন আমরা আপোষের কাজ করতেছি, বশীকরণ আতসের তাবিজ বানাইতেছি কিন্তু কাজ হইতেছে না, আপনাদের এই জায়গায় সমস্যা। এই সমস্যাগুলো আপনারা সমাধান করেন, ইনশাল্লাহ 100% কাজ হয়ে যাবে। তো এই জন্য আপনারা ভালোবাসার তাবিজ, আতস তাবিজ, বশীকরণ তাবিজ এই নকশা তৈরি করবেন অমাবস্যার রাত্রে। এটা নকশা তৈরি করে রাখবেন। নকশা তৈরি করে রাখলে ইনশাল্লাহ আপনার জন্য এটা সমাধান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের কথাগুলো আপনাদের বুঝতে সক্ষম হয়েছেন আপনারা। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, আশা করবো ইনশাল্লাহ ভিডিওটি সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।